কই গেল?
লজ্জা লজ্জা।
ইউজিসি ইউজিসি
লজ্জা লজ্জা।
নাহিদ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
ইউজিসি ইউজিসি জগন্নাথের অ্যাকশন, জবিয়ানের অ্যাকশন, সব শালারা বাটপার, সব শালারা সৈরাচার, সব শালারা বাটপার, সব শালারা সৈরাচার, আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। আর্মি হবে ঠিকাদার। আর্মি হবে ঠিকাদার। আর্মি হবে ঠিকাদার। আর্মি হবে ঠিকাদার। লজ্জা লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
সব শালারা বাটপার, সব শালারা সৈরাচার, সব শালারা বাটপার, সব শালারা বাটপার, সব শালারা সৈরাচার, আসিফ নজরুল কই গেল?
আর্মি হবে ঠিকাদার। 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 লজ্জা লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
সব শালারা বাটপার, সব শালারা সৈরাচার, জগন্নাথের অ্যাকশন,
আর্মি হবে ঠিকাদার। আর্মি হবে ঠিকাদার। ডাইরেক্ট অ্যাকশন।
এক দুই তিন চার,
আমার অধিকার।
এক দুই তিন চার,
ক্যাম্পাস আমার অধিকার।
এক দুই তিন চার, ক্যাম্পাস না মূলা, ক্যাম্পাস না মূলা,
ক্যাম্পাস আমার অধিকার। ক্যাম্পাস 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 ক্যাম্পাস।
এক দুই তিন চার, সব শালারা বাটপার,
আর্মি হবে ঠিকাদার। আর্মি হবে ঠিকাদার।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
নাহিদ আসিফ কই গেল?
লজ্জা লজ্জা।
আসিফ নজরুল কই গেল?
লজ্জা লজ্জা।
জবিয়ানের অ্যাকশন, জবিয়ানের অ্যাকশন, সব শালারা বাটপার, সব শালারা সৈরাচার।
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। আর্মি হবে ঠিকাদার। আর্মি হবে ঠিকাদার।